আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন বাউফল দশমিনা শাখার আজকের এই অত্যন্ত বরকতপূর্ণ আয়োজন পবিত্র জুমাবারে। আপনারা জানেন যে এখানে দশটি বকরি ছাগল আমাদের ভাই বোনদের মাঝে, যারা দুনিয়ার দৃষ্টিতে আল্লাহ তাআলা তাদেরকে কিছুটা অসচ্ছল, কিছুটা আর্থিকভাবে দুর্দশাগ্রস্ত করেছেন, সেই সমস্ত ভাই বোনদের মাঝে যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে এই বকরি ছাগল বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ করে ঢাকা থেকে এসেছেন আমাদের সম্মানিত মেহমান যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শ্রদ্ধাভাজন ডক্টর আশরাফ উদ্দিন আহমদ ভাই, উপস্থিত ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের সম্মানিত অফিসার, যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ইডি এক্সিকিউটিভ ডাইরেক্টর জনাব আলামিন ফয়েজি ভাই, উপজেলা আমির এসাহাক ভাই, ইউনিয়ন আমির এবং অত্র এলাকার কৃতি সন্তান আমাদের শ্রদ্ধেয় ভাই বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা অধ্যক্ষ আব্দুল দাইয়ান, সাবেক জেলা সভাপতি অত্র এলাকার কৃতি সন্তান কবির হোসেন সহ সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আমার অত্র এলাকার এলাকাবাসী, মা এবং বোনেরা, আল্লাহ শুকরিয়া আদায় করি যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন আমাদের বাউফলের এই প্রিয় উপজেলাকে তারা বাছাই করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে আমরা ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং ভবিষ্যতেও আমরা আশা করব যে আমাদের এই প্রিয় বাউফলকে আপনারা মনে রাখবেন এবং আমাদের বাউফলের দিকে আপনারা যাকাত ফাউন্ডেশনের যে সমস্ত গৃহীত কর্মসূচি আছে সেগুলো বাস্তবায়নে আমরাও আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে যে সমস্ত কার্যক্রম ওনারা পরিচালনা করেন সেই সকল কার্যক্রম পরিচালনা মূলত মানবতার কল্যাণে। এটি শুধুমাত্র কোনো একটা ব্যক্তি, দল, গোষ্ঠীর জন্য না, গোটা মানবতার জন্য। সেজন্য আজকে এখানে যারা আসছেন, আমরা এই ছাগল বিতরণের জন্য যাদেরকে এখানে ডেকেছি, আমি আপনাদেরকে আল্লাহ সাক্ষী করে বলতে পারি যেখানে এটা বলা হয় নাই যে যারা jamaat ইসলামী করেন তারা আসেন, বরং যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদের নীতিমালা অনুযায়ী যারা এটা পাওয়ার হকদার, জাকাতের এই দান যারা পেতে পারেন, যারা এটা পাওয়ার অধিকার রাখেন, আল্লাহ তাআলা প্রদত্ত যে আটটা জাকাতের খাত আছে, এই খাত যারা ভোগ করতে পারবেন, আমি বিশ্বাস করি তাদেরকে এখানে আহ্বান করা হয়েছে।
ভবিষ্যতেও আমরা চেষ্টা করব যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে যখন যেটা আমরা পাব, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে এটা পৌঁছে দিয়ে আল্লাহর বিধান যে সকলের জন্য সমান, সকলের জন্য ন্যায্যতার ভিত্তিতে এটা বন্টন হয়। দেখেন, যারা আজকে নামাজ জুমা পড়বে তারা কি আজকে সূর্যের আলো পাচ্ছে না পাচ্ছে না? যারা রোজা রাখে নাই তারা কি আল্লাহর অক্সিজেন পাচ্ছে না পাচ্ছে না? পাচ্ছে। সুতরাং যাকাতের বিধানটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। ইসলামের বিধানটাও এরকম। যদি আজকে আমাদের এই প্রিয় বাউফলে ইসলামের শাসন আমরা কায়েম করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি যে আমরা সবাই ন্যায্যতার ভিত্তিতে ইসলামের এই সুফল আমরা ভোগ করতে পারবো ইনশাআল্লাহ। আজকে ওনারা যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন যে সমস্ত দিক বিবেচনা করে বাউফলকে তারা টার্গেট করেছেন, এই টার্গেটের একটা মূল লক্ষ্য হচ্ছে, ভালো করে খেয়াল করেন, এই টার্গেট কিন্তু পরে আপনারা আফসোস করবেন যদি টার্গেট ফুলফিল করতে না পারেন। যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মূল টার্গেট হচ্ছে তারা চায় সুশাসন, গুড গভর্নেন্স, সৎযোগ্য দক্ষ লোকের দ্বারা সমাজ কি হোক, এই পরিচালিত হলে ওনাদের আজকে দশটা ছাগল দিছে, আমি বিশ্বাস করুন না চাইলে একশো ছাগল দিতে পারবে, কিন্তু শর্ত কি? সুশাসন লাগবে। কি শাসন? আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন সুশাসনের জন্য আমরা যারা কাজ করছি, আমরা শুধু বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করি নাই, আমাদের পশ্চিমা বিশ্ব যারা একসময় ইসলামকে ভয় পেতেন বলে তুলে ধরা হতো, তারাও আজকে পাঁচটি কারণে দেশের ইসলামপন্থীদেরকে যেহেতু পছন্দ করেছেন, ইসলাম এদেশে বিজয় হবে। যেই পাঁচটা কারণে তারা পছন্দ করেছেন তার মধ্যে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন হয় এই যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের যারা চেয়ারম্যান, এক্সিকিউটিভ ডাইরেক্টর, আমার মিজান ভাই, আমার ভাই একটু আগে কথা বলেছেন, সবাই তারা চায় দুর্নীতিমুক্ত। কারণ এই পাঁচটা ছাগল, এই দশটা ছাগল দিয়ে গেলেন, নেতাদের হাতে তুলবেন, ওনাদেরকে দুইশো টাকা দিয়ে ছাগলটা বিক্রি করে খাইয়ে ফেলবে। এই ঘটনা বাউফলে নাই? কি যে বলেন। কয় মাসুদ ভাই, ভিডিওতে দেখলাম একজনকে একটা অটোরিকশা দেওয়া হয়েছে, উনি পাইছিল, পরে নেতা ওটা বিক্রি করে ওনারে দুইশো টাকা দিয়া পাঁচশো টাকা দিয়ে ওই অটোরিকশা উনি নিয়ে গেছে। বলছে যে ওইটা তো আপনি দেখানোর জন্য দিছি, ওইটা কি তোমারে দিছি নাকি? এত বড় মজলুম, এত বড় জালিম আছে না নাই এই সমাজে? সুতরাং ওনারা চায় দুর্নীতিমুক্ত। আপনারা কি দুর্নীতিমুক্ত একটা বাউফল দিতে পারবেন ইনশাআল্লাহ? দুর্নীতিমুক্ত একটা নেতৃত্ব বাউফল থেকে আগামী দিনে সংসদে পাঠাইতে পারবেন ইনশাআল্লাহ? সৎ যোগ্য দক্ষ নেতৃত্ব বাউফলে কি পাঠাইতে পারবেন ইনশাআল্লাহ? তিন নাম্বার, জুমার নামাজের সময় চলে আসতেছে। আমি আপনাদেরকে তৃতীয় যে কথাটা বলতে চাই ভাইয়েরা, সেটা হলো সুষম বন্টন। কি বন্টন? যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন একটা গুরুত্বপূর্ণ টার্গেট আছে, সুষম বন্টন। সুষম বন্টন মানে হচ্ছে দলীয়করণ, কি করণ? দলীয়করণ, স্বজন প্রীতি। ভাই যদি পাওয়ার যোগ্য না হয় তাও পাবে, পাওয়ার যোগ্য না হলেও পাবে। বোন পাবে, খালা পাবে, চাচি পাবে। আচ্ছা, খালা চাচি কেউ পাবেন, আমার দলের কর্মী হইলে পাবে, না হলে পাবে না। এটার নাম হলো সুষম বন্টন, ঠিক আছে তো? ইনশাল্লাহ এদেশে আগামী দিনে এমন একটা সংসদ, এমন সংসদ সদস্য, এমন জনপ্রতিনিধি তৈরি হবে যারা নিজেদেরকে বঞ্চিত করে হলেও আমরা আমাদের পকেটের টাকা দিয়ে অন্যের অধিকার সংরক্ষণ করার দায়িত্ব বাউফলে গ্রহণ করবে। বাউফল এই ওয়েলফেয়ার ফাউন্ডেশন, যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন সুষম বন্টন চায়। তাহলে এক নম্বর বললাম সুশাসন, দুই নম্বর বললাম দুর্নীতি মুক্ত, তিন নম্বর বললাম সুষম বন্টন, যারা পাবে তাদের ন্যায় বিচার করা, জাস্টিস, ইনসাফ করা। আমাদের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান জাস্টিসের স্লোগান দেওয়া হয়েছে। তারা কি চেয়েছে? দুর্নীতি না we want justice চেয়েছে? We want justice. চার নম্বর আমরা বলছি যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের একটা গুরুত্বপূর্ণ জিনিস চাই, সেটা হলো যাকাত এইরকম ব্যক্তিগতভাবে প্রাতিষ্ঠানিকভাবে দিয়ে দিয়ে শেষ পর্যন্ত সফল হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যাকাতকে প্রাতিষ্ঠানিক রূপ না দেওয়া হবে। যাকাতকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হবে তো দূরের কথা, মানুষের ট্যাক্স খাইয়া শেষ করে লাইতেছে, ট্যাক্সের টাকা দিয়ে নিজেরা গাড়ি বাড়ি করে প্লট ভাগ করে নিয়ে চলে যাইতেছে। আর বাংলাদেশে একটা ইসলামপন্থী দলের একজন নেতা ঘোষণা করেছেন, আমাদেরকে যদি জনগণ ভোট দিয়ে এই দেশের আমানতদারিতার দায়িত্ব দেয়, আমরা এরকম ট্যাক্স ফ্রি গাড়ি গ্রহণ করব না, আমরা প্লট গ্রহণ করব না, আমরা ফ্ল্যাট গ্রহণ করব না, বরং ওই টাকা আমরা দেশের কোষাগারে দিয়ে দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করব। এই যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন আমি আশা করি সেরকম একটা রাষ্ট্র তারা দেখতে চায়। এরকম একটা রাষ্ট্র বিনির্মাণের জন্য বাউফল থেকে ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না, বাউফল থেকে সরকারের প্লট নেবে না, বাউফল থেকে সরকারের ফ্ল্যাট বরাদ্দ নেবে না। এরকম একজন জনপ্রতিনিধি আজকের এই যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের নেতৃবৃন্দকে আপনারা দেখান যে আমরা এরকম একজন নেতা এবার সংসদে উপহার দেব। দেখি পারবেন ইনশাল্লাহ? সবাই পারবেন ইনশাল্লাহ? যদি পারেন, আমি আশ্বস্ত করছি এই যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ডক্টর আশরাফ ভাই আমার খুব শ্রদ্ধার মানুষ, আলামিন ফয়েজি আপনার এলাকার বাউফলের কৃতি সন্তান, আশা করি এই দশটা ছাগল এক হাজার ছাগলে পরিণত হবে। ওনারা শুধু ছাগল দেবেন না, ওনারা গরুও দেবেন, ওনারা হাঁস মুরগিও দেবেন, ওনারা মা আমাদের ফার্মও দেবেন। ওনারা শুধু এগুলো দেবেন না, ওনারা পুরো যাকাত ব্যবস্থাপনা দিয়ে বাউফলকে গোটা বাংলাদেশের মধ্যে উন্নত আধুনিক মডেল বাউফল করার জন্য যা করা দরকার যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন আমাদের পাশে থাকবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মেহমান বৃন্দ যারা অন্তরে অন্তঃস্থল থেকে তাদেরকে কৃতজ্ঞতা, ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা আপনাদের এই উদ্যোগকে কয়েক শত কোটি গুণ বরকত দিয়ে এটাকে বৃদ্ধি করে সমৃদ্ধি দান করুন।
যে মা বোনদের হাতে আজকে আমরা এই বকরি ছাগলটা তুলে দেব, আল্লাহ যেন এটা দিয়ে তাদের পরিবারে হালাল বরকতপূর্ণ রিজিককে বৃদ্ধি করে দেন। আল্লাহ যেন এটাকে বালা মুসিবত থেকে এই পশুকে আল্লাহ হেফাজত করেন, এটা যেন তাদের হালাল উপার্জনের একটা মাধ্যম হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু বসবেন, আমরা বোনদের হাতে এখন আমাদের খাসিটা আমরা তুলে দেব। আপনারা সবাই দোয়া করবেন খাস করে, যাতে করে আমাদের এই বোনেরা যথাযথভাবে এটা লালন পালন করতে পারে। এবং জি
মিরাজ, মিরাজ সাত নম্বর, মিরাজুল ইসলাম সাত নম্বর।
যে আমরা হ্যাঁ প্রথম হলো আমাদের মিরাজ, মিরাজের হাতে আমরা তুলে দিচ্ছি। আপনি জি আমাদের একটু যারা আছেন আপনারা মেহরবানি করে একটু দেখছেন। মিরাজ, তারপরে কে? তারপরে আমাদের চাচার হাত আব্দুর রশিদ ভাইয়ের হাতে আমরা ছাগল, বকরি ছাগল তুলে দিলাম। এরপরে আমাদের আমাদের সম্মানিতা মা, আমাদের বোন, তার হাতে আমরা তুলে দিলাম। জি বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহ। জি যান আপনি পাশে আসেন, খালাম্মা একটু আসেন। এরপর আমাদের ভাইয়ের নাম আরিফ, আরিফের হাতে আমরা একটি বকরি ছাগল আমরা তুলে দিলাম। আল্লাহ তাআলা বরকত দান করুন। যে আমরা বাকি আরো এগুলো আছে আমাদের ভাইয়েরা তাদের হাতে পৌঁছে দেবেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। আমাদের বোনেরা ওখানে আছেন, বোনদেরকে আপনারা একটু দেখবেন, আমাদের বোনদের হাতে ওখানে ছাগল আছে। জুমার নামাজের কারণে আমরা বাকি সবগুলোকে আনুষ্ঠানিকভাবে দিতে পারলাম না, ওখানে সবাই হাতে আছে। আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।